রিপাবলিকানরা দেশের নাগরিকদের খাবারের অধিকার নিয়ে রাজনীতি করছে বলে মন্তব্য করেছেন Senate minority leader Chuck Schumer. সোমবার সেনেট ফ্লোরে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও তার প্রশাসনকে নিশানা করেন তিনি। স্বাস্থ্যসেবা ও খাদ্য সংকট সমাধানের আহ্বান জানান শুমার। অন্যদিকে 34 দিন অচলাবস্থার জন্য শুমার ও ডেমোক্রেটদের কঠোর সমালোচনা করেন মেজরিটি লিডার জন থুন। ডেমোক্রেটরা নাগরিকদের জন্য কৃত্রিম দুঃখ প্রকাশ করছেন বলে মন্তব্য করেন থুন।
সরকারি অচলাবস্থার মধ্যেও সীমিত পরিসরে স্ন্যাপ সুবিধা চালুর ঘোষণা দিয়েছে ট্রাম্প প্রশাসন। তবে অচলাবস্থা কাটানোর প্রশ্নে এখনও অনড় দুই দলের আইন প্রণেতারা। ফলে শাটডাউনের ৩৪তম দিনেও সেনেট ফ্লোরে একে অন্যকে ছেড়ে কথা বললেন না মেজরিটি লিডার জন থুন ও মাইনরিটি লিডার চাক শুমার। নিজের পুরো বক্তব্যে জরুরি ভিত্তিতে স্ন্যাপ এবং নারী, শিশু ও খাদ্য সহায়তা তহবিলে সম্পূর্ণ অর্থায়নের দাবি জানান শুমার। তিনি সতর্ক করেন, শাটডাউনের কারণে কেবল সরকারি কাজই বন্ধ হচ্ছে না, বরং ট্রাম্প প্রশাসনের ব্যর্থ বাণিজ্য চুক্তির পাশাপাশি অভ্যন্তরীণ নীতিগত অচল অবস্থার কারণে দেশের কৃষক ও উৎপাদকরাও অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। প্রেসিডেন্ট ট্রাম্প নাগরিকদের জন্য ইচ্ছাকৃতভাবে একটি খাদ্য সংকট তৈরি করেছেন দাবি করে শুমার বলেন, রিপাবলিকানরা নাগরিকদের খাদ্যের অধিকার নিয়ে রাজনীতি করছে। অন্যদিকে দেশের মানুষের কষ্ট নিয়ে রাজনীতি বন্ধের দাবি জানিয়ে চলমান অচলাবস্থা নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেন majority leader John Thune. Schumer shutdown day 34 শীর্ষক এক ভাষণে তিনি বলেন, এই অচলাবস্থার কারণে দেশের সাধারণ মানুষ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। এ নিয়ে ডেমোক্রেটরা তাদের উদ্বেগের কথা জানালেও ইতিবাচক কোনো পদক্ষেপ নিচ্ছে না বলে তাদের সমালোচনা করেন শুমার। এই সংকট সমাধানে ডেমোক্রেটদের প্রতি অবিলম্বে পরিচ্ছন্ন বিলটি পাশের আহ্বান জানান সাউথ ডেকোটার এই রিপাবলিকান সেনেটর। তিনি বলেন, এই একটি বিলই সমস্ত সমস্যা দূর করে সরকারকে রাতারাতি সচল করতে পারে। Samiul Bari Shihab, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।